স্ত্রীর সাথে স্বামী হইয়া জুলুম করেছো হিসাব লিখে রাখো মরার আগে বিচার হবোলের শিক্ষক ছাত্রের উপরে জুলুম করেছ মরার আগে বিচার হবে আল্লাহ কেমনে করবেন এটা আমাদের জানা নেই আল্লাহ এমন ভাবে করবেন যে তোমার মাইয়া ভালো মানুষ হঠাৎ বাচ্চাটা সুস্থ কইয়া পাও ভেঙে গেছে বিচার শুরু তুমি বুঝো না দোকানে আগুন লাগছে বিচার শুরু তুমি বুঝো না জুলুমের বিচার করার আগে আগে জুলুম তিন প্রকার আল্লাহর সাথে জুলুগুলো নিজের সাথে অন্যের সাথে আল্লাহর হায়াতের মালিক না কোন রাজনৈতিক দল কেন আপনারা চায়ের দোকানে বসে বলেন অমুক দল না থাকলে বাঁচব অমুক দল ক্ষমতায় থাকলে মরব আওয়ামী লীগ থাকলে মানুষ মরবে ওদের বাসা বাছি আওয়ামী লীগ থাকলে এদের সব ধ্বংস হয়ে যাবে ওরা যে ধ্বংস হয়েছে ওদের বাছাবাছি ডাক্তার রুগীরে সুস্থ করে ডাক্তার যদি সুস্থ করার মালিক হয় ডাক্তার মরে কেন কেন মরে না মরে না সিল্লে সিল্লি কম করেন কথা আগে বুঝেন এখানে খসরা করিবেন না করিলে দশ টাকা জরিবা না সাতটা জোতার বাড়ি কি লাগছে বুঝেন আপনি এটার উল্টা ফলটা পড়তেছেন এখানে প্রস্রাব করিবেন না করিলে দশটা জুতার হয় কোন জায়গাটা কোন জায়গা লাগাই দেবে বুঝাইতে চাই কি আর আপনি বুঝতেছেন কি আন্দাজে ঠিক ঠিক বলে চিনলেন কেন রাজনীতির দুনিয়া সব আকাম বুঝেন আখের আখের বয়ান বুঝেন না কেন আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক যারা শিরিজ করে তাদের নাম মুশরিক আল্লাহ কয়জন আল্লাহ যে এক কোন দিক থেকে এক্লাহ কয়জন হায়াত দেওয়ার বেলায় কয়জন মৃত্যু দেওয়ার বেলায় কয়জন সম্মান দেওয়ার বেলায় কয়জন সুস্থ রাখার বেলায় রিজিকের বেলায় আল্লাহ এক খানা দেওয়ার বেলায় এক সুস্থতার বেলায় ওই এক আল্লাহ সেজদা আর একজনে পায় কেন পায় না পায় না দেশে অনেকে সেজদা আল্লাহ ছাড়া অন্যকে দেয় কি দেয় না আল্লাহ দেওয়া পানি আল্লাহ দেয়া বাতাস আল্লাহ দেয়া সূর্যের আলো আল্লাহ দেয়া চাঁদের আলো আল্লাহর দেয়া হায়াত আল্লাহ দেয়া কানা সব কিছু আল্লাহ বিষয় কি এর নাম শিরিখ তারা শিরিক করে তাদের নাম মুশরিক মুশরিকদের জন্য জানা ধারা আল্লাহ হাত বানাইছেন যেই কাজের জন্য ওই কাজে হাতটাকে ব্যবহার না করা হাতের জুলুম আল্লাহ জিদা দিছেন যে কাজের জন্য না আকামের জন্য কাজের জন্য বই কাছে জিব্বাটা ব্যবহার না করা জিব্বার জুলুম জিব্বা দিচ্ছেন কেন আলেম রে গালি দেওয়া দেওয়া হাত দিচ্ছেন কেন আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখার জন্য জুলুমের বিচার করার পরে না আগে লিখে নাও অন্যের সাথে জুলুম চাই চাইছে একটা পিপিলিকার সাথে হোক বিড়ালের সাথে হোক কুকুরের সাথে হোক আল্লাহর পান্দি নারী জীবন জীবনভর नेक আমল করছে একটা গুনাহও বলতে গেলে নাই এই লোকটা জান্নাতি না কিন্তু জীবনের শেষে স্বামীর একটা অপরাধ করেছে একটা বিড়ালকে বেধে রাখছে খানা দেয় নাই বিড়াল না খেয়ে মারা গেছে নবীজি সাহাবায়ে ওই মহিলার উপরে আল্লাহ পক্ষ থেকে গাইবে আওয়াজ আসছে ও নারী তোর জীবনের नेक আমল বরবাদ কারু ঘরে জুলুম বিড়ালের ঘরে জুলো আর যারা মানুষ জবাই করে এরা কেমন যারা আগুনে পড়ায় দেয় নাই এরকম আওয়ামী লীগ বাড়ির ভিতরে আগুনের জলে গে মানুষের লাশ রাস্তায় গে জুলুমের বিচার করার আগে না পড়ে লাগে না বয়ান না الله هدايت نم رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني يحفظ قولي নকশে সাফে পায়ে মঞ্জুফা নকশ সাফে পায়ে কদম আজ বি আলম কাকা হো কদম আজ বি আলম

तूफा से निकल जाएगा फिर इसका सफीना तूफा से निकल जाएगा फिर इसका सफीना आशिक हो बेरा तारा शाहिन शाहे तो आलो

कयाराती में त कार हिकु आई न बि दिखा دے مدینہ

উপস্থিত মহতারাম সম্মানিত সভাপতি প্রধান অতিথি বিশেষ অতিথি বৃন্দ হাজরাতামাই কারম পত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশাফিন জাহিরিন শাহিরিন মহিবিন মহিবিয়ান এজাম কালিজা টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ স্নেহের ছোট ভাই পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণ রাতা সম্মানিতা মা ও বনেরা দরবারের যুগে। হাজারো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিশ মজলিশ গুনা মজলিসের আমাদেরকে আশা বসার তৌফিক দান করেছেন শুক্র আদায়তে ইমানের আওয়াজ পৌঁছু করে এক আওয়াজে মোহাম্মতে জমান হলে পড়িয়াল درود و سلام سید المرسلین رحمت اللی العالمین شفیع المدنبین خاتم النبیین سید السخلی امام المرسلین شفیع اعظم رسول اکرام رحمت, رحمت عالم نبی العرام العظام حبیب اگریان اشرف الانبیاء سید الانبیاء شفیع محشر ساقی اکوثر آقا انامدر منی نحک تاجدہ যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজও সুন্দর আয়োজন সময় পরামর্শ অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক লাইট প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন এলাকার যুবক বৃদ্ধ ব্যবসায়ী শ্রমিক চাকরিজীবী বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সার্বিক সহযোগিতা করেছেন প্রত্যেককেই আল্লাহর আদামী পতে মরকোতে দুনিয়াতে শান্তি পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন মাদ্রাসার আয়োজনে যে প্রোগ্রাম পৃথিবীতে ইসলামের টিকে এর জন্য একমাত্র ব্যবস্থাই হলো মাদ্রাসা। যে দিন এ জমিনে মাদ্রাসা থাকবে না সেদিন ইসলাম থাকবে না। প্রমাণ নয় আল্লাহ বলার মতো মানুষ থাকবে না তো কিয়ামত হয়ে যাবে। আর আল্লাহ যত দিন মাদ্রাসা রাখবেন তত দিন থাকবে। আল্লাহ যতদিন রাখতে চাইছে ততদিন থাকবে কেউ তার এই জমিন থেকে বিলুপ্ত করতে পারবে কেউ পারে না। হাজার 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 মাদ্রাসা ভারতে ছিল সরকারের টাকায় চলত ব্রিটিশ বিমানেরা মাদ্রাসাগুলোকে তালা লাগাই দিল সরকারি তহবিলের অনুদান বন্ধ করে দিল হিন্দু জাতি উঁচু হতে পারে না কেন তাদের মূল ইতিহাস জানে না জানতে দেওয়া হয় না মুসলমানের ইতিহাস আজকে পর্যালোচনা হয় না ভারতের মুসলমান শাসকের ইতিহাস স্পেনের ইতিহাস মুসলমান আটশো বছর শাসন করছে আট শত বছর এই ইতিহাস গুলো যদি শুধু বলতে থাকি মানুষের শরীরে রক্ত গরম হয়ে যায় জেহাদি প্রেরণা চলে যাবে এই সারা দুনিয়ার কি ধর্মীরা চায় মুসলমান ইতিহাস গরম করা ইতিহাসকে জমিন থেকে বিদায় করে দেওয়া শিক্ষা সেনেবাসের মধ্যে খোলাফায় রাশিদিন এর ইতিহাস সব বন্ধ করে দিয়েছি ওমর এর ইতিহাস নাই ছোট ছোট বাচ্চারা এগুলো পড়বে এটা বন্ধ করে দাও সর্বযন্ত্র করেছে একটু আগে বলেছি আল্লাহ যত দিন রাখবেন দিন তত দিন থাকবে ঠিক তাই দিনকে বিলুপ্ত করতে চাই তারা নিজেরা এই নিশ্চিত হয় না ঠিক

শাসন নাম ইনসাফ শাসনের নাম জুলুম আল্লাহ পাক গোটা দুনিয়া মুসলমান ইসলাম অথবা আমার দেশকে কে জুলুম থেকে কিয়ামত পর্যন্ত হেফাজত কর আমিন দুনিয়াতে দুইটা অপরাধ আছে

মা বাবার সাথে জুলুম করছো সন্তান বিচারটা মরার আগে হবে লিখে রাখো শিক্ষকের সাথে জুলুম করেছো ছাত্র বিচারটা মরার আগে হবে লিখে রাখো কষ্ট পায় মানুষ জবাই করলে এমন এক দুনিয়ায় মা সন্তানকে মেরে ফেলে সন্তান মা কে হত্যা করে স্ত্রী স্বামী কে হত্যা করে স্বামী স্ত্রী কে হত্যা করে আছে না নে কোথায় ভারতে সোনার বাংলা

যত মজার বয়ান করবো এই কামটা যদি না করি তা আজকে খালি হাতে বাসায় যাওয়ার তাড়াতাড়ি লোক নাই বুধ আমার একটা দায়িত্ব দিচ্ছে এদের কোনো লোক

তার কারণে কবরের আজাদ মা সবাই দেয় কেউ খালি ফেরাবেন না কম বেশি যা পানি লা নারায়ণ করে <laughs> la ilaha illallah. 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 لا إله إلا الله محمد رسول الله আপনারা কথা বন্ধ রাখেন আমি আলোচনা করি যারা কালেকশন করতেছেন এক জায়গায় জমা করে স্টেজের এক পাশে এসে দিবেন স্টেজের সামন দিক থেকে কেউ আসবেন না কথা শুনতে থাকে বলতেছিলাম বা বাজানে রাখিয়া করে ছেলে অন্যায় করবে ইসলামে শাসন করার অনুমতি আছে বাবা শোষণ করার অনুমতি নেই কিন্তু এখানেও শাসন করতে সাবধান সন্তান অন্যায় করছে একটা ধমকের আপনি যদি দুই ধমক দেন দ্বিতীয় নি করেননি সন্তানকে শোষণ করার অনুমতি নাই ভালো করে খেয়াল করেন পর্দার আড়ালের মায়েরাও খেয়াল করেন স্বামী হইয়াছে আরে যারা বসে ভাব দিতেছেন তারাও খেয়াল করেন

করে না করে না এটা জুলুম এটা কি ভালো করে মনে রাখবেন পৃথিবীর এই মানুষের অভিভাবক নবীরা নাই দ্বিতীয় অভিভাবক সাহাবায় কাম তারাও নাই কিয়ামত পর্যন্ত এই জাতির আসল অভিভাবক গুলামাই কাম সন্তানের অভিভাবক মা বাবা ছাত্রের আসল পরিচয়ের অভিভাবক শিক্ষক স্ত্রীর জন্য তার আসল অভিভাবক একজন স্বামী আসল অভিভাবকের সাথে যখন কেউ উল্টা পাল্টা করে তখন বিপদ নেমে আসে কেউ ফিরাতে পারে না যখনই এই জাতি খেরামের উপরে চোখ চলবে তখনই আল্লাহ কজর নেমে যাবে শাসন করার অনুমতি আছে শোষণ করা মনে রাখেন কথাটা ফাঁকে দিয়ে বলে যাই মা বাবা সন্তানকে শাসন করবেন স্ত্রীকে স্বামী প্রায়োজনে শাসন করবেন শোষণ নয় শিক্ষক ছাত্রকে শাসন করবেন কিন্তু চেহারায় আঘাত করা হারাম চেহারায় আঘাত করা এই কথাটা মনে রাখবেন প্রয়োজনে ঘরে লিখে রাখবেন মা সন্তানের চেহারা আঘাত করা হারাম শিক্ষক ছাত্রের চেহারায় আঘাত করা হারাম স্বামী স্ত্রীর চেহারায় আঘাত করা হারাম স্পষ্ট হারাম কবিরা উন্নাম যদি কেউ ঘরে থাকেন গোপনে তাও বা করবেন আপনি জুলুম করেছেন শাসন করবেন ঠিক কিন্তু চেহারায় আঘাত করা যাবে না আরাম জুলুম

দুইটা অপরাধ আছে যা করলে শাস্তি হবে দুনিয়ায় এক নাম্বার অপরাধ জুলুম করা তৃতীয় অপরাধ মা বাবার সাথে বেয়াদবি করা মা বাবার সাথে যারা বেয়াদবি করছো মরার আগে বিচার হবে লিখেরা শিক্ষকের সাথে যারা বেয়াদবি করতেছো মরার আগে বিচার হবে লিখেরা বোনের সাথে ভাই হয়ে যারা জুলুম করো মারার আগে বিচার হবে মা বাবার সাথে যারা জুলুম করবা বোনের সাথে জুলুম করবা ভাই ভাইয়ের উপরে জুলুম করবা বিচার মরার পরে না আগে আল্লাহ বিচার করবেন কেমনে করবেন এটার কাইফিয়ত তোমার জানা নাই এটার আদালত আসমানে জমিনে না হঠাৎ রাস্তায় হাঁটতেছ পাও ভুইরা ভেঙ্গিয়া গেছে বিচার শুরু হঠাৎ বুকে ব্যথা হসপিটালে গেছো রোগ ছিল না হঠাৎ কঠিন রোগের জন্ম হয়ে গেল বিচার জুলুম অনেক ভাই ভাইয়ের উপরে জুলুম করে না করে না বাবারে সাটা খাওয়াইয়ার সব জমিন নিজের নামে নিয়ে না এরকম জালে মাসে না নাই আবার অনেক আব্বা আছে গোপনে গোপনে সন্তান আছে দশটা একটা একটারে কিছু পাইয়া মজা পায় একজনের সব দিয়ে দেয় অন্য সন্তানদের বঞ্চিত করে বিচার মরার আগে না পড়ে আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ জুলুম থেকে হেফাজত করুন